আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, যেহেতু শরীরটা অত একটা বেশি ভালো না, হাতে মাখানো খিচুড়ি, তা আবার মশলাদার খিচুড়ি। এখানে সব মশলা অল্প অল্প অনেক ধরনের মশলা দেওয়া হবে। তো মাখিয়ে নিচ্ছি খিচুড়িটা, দেখতে থাকুন। বিসমিল্লাহ। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, একটু জয়ত্রী, একটা লবঙ্গ আর গোলমরিচ, তিনটা লবঙ্গ, তিন চারটা গোলমরিচ, কয়েকটা গোটা এলাচ, সামান্য একটু আদা বাটা। যদিও আমি এখানে সব কিছু দিব, কিন্তু অল্প অল্প দিব, অল্প একটু আদা বাটা। এখানে অল্প একটু নিয়েছি বিরিয়ানি মশলা আর অল্প একটু নিয়েছি রোস্টের মশলা। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, স্বাদ মতো একটু লবণ, গোটা জিরা। হঠাৎ করে মনে হলো একটু হাতে মাখানো বেশি করে মশলা দিয়ে খিচুড়ি রান্না করব, তাই আপনাদের সামনে দেখানোর জন্য নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। মশলায় মশলায় মশলান্ন হয়ে যাবে খিচুড়িটা পুরাই। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু পাঁচফোড়নের গুঁড়া, সামান্য একটু সয়া সস। এখন দিব তেল। বিসমিল্লাহ। তেলটা এখানে একটু বেশি লাগবে, আমি হাত দিয়ে তিনবার একটু তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। ভালোভাবে একটু মেখে তারপরে চুলায় বসায় দিব। সহজ রেসিপি, কিন্তু অনেক মশলা দিয়ে আজকে রান্না হচ্ছে, সব ধরনের মশলা। মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলার জালটা জ্বালিয়ে নিব। এখানে শুধু এক ধরনের ডাল দিয়েছি, শুধু মুসুরির ডালটাই দিয়েছি, আর কোনো ডাল দিইনি। বিসমিল্লাহ।
হাতে মাখানো সব জিনিসের স্বাদ একটু আলাদা হয়। হইতে থাকুক, একটু পরে আসছি। বলক এসেছে খিচুড়ি। এখন ঢাকনা দিয়ে জালটা কমিয়ে রেখে দিব, কোনো কিছুই আর অ্যাড করব না। দেখাচ্ছি আরও কিছুক্ষণ পর। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। বলছি না আজকে সব কিছু অল্প অল্প, সব কিছু অল্প অল্প দেওয়া হয়েছে, কিন্তু দেখেন খিচুড়িটা মশলায় মশলায় একদম মশলাদার হয়ে গেল। খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, স্মেলটাও সেই সুন্দর আসছে মাশাআল্লাহ। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে খিচুড়ি থেকে। সবাইকে অনেক ধন্যবাদ। মাঝে মধ্যে শরীর খারাপ থাকলে এভাবে রান্না করে নেবেন, সাথে নেবেন একটা ডিম ভেজে আর একটু মরিচের ভর্তা, একদম জমে ক্ষীর হয়ে যাবে মাশাআল্লাহ। অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। তো খিচুড়ির ভিডিও যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করব। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।